সংগ্রামী ভাই বন্ধুগণ আজকের এই ঐতিহাসিক বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এ পর্যায় প্রধান অতিথির বক্তব্য রাখছেন বাংলাদেশ জমক ইসলামী সম্মানিত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি সাবেক এমপি সংগ্রামী জননেতক ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহরী বেসুল্লাহ রহমান রহিম নহমদুহ্লা রসুল করিম মাননীয় সভাপতি নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুরা সংগ্রামী ছাত্র জনতা আসসালাম আলাইকুম পৃথিবীর বহু দেশ আছে যেখানে মানুষ দুইবার করে গোসল করে তো আমরা দেশে মাঝে মধ্যে দুইবার গোসল করলে এটা কিন্তু খারাপ না সুতরাং বাসা থেকে যেটা করে আসছেন আর এখন যদি আল্লাহর পক্ষ থেকে আরেকবার গোসলের ব্যবস্থা করে আপনারা কি অখুশি না খুশি ঠিক আছে তাহলে বৃষ্টি যত জোরেই হোক গোসলের নিয়তে আমরা হাঁটতে থাকব ঠিক আছে যেহেতু বৃষ্টি এবং মিছিল আমি সেই জন্য বক্তব্য রাখবো না কিছু কথা বলতে চাই এই সরকার আসার পরে প্রথম কথা বলেছিল যে তারা সংস্কার করবে আমি এখন দেখি প্রথম সংস্কারটা করা দরকার ছিল যেখানে মন্ত্রী প্রধানমন্ত্রী প্রেসিডেন্টেরা বসে ওই চেয়ারগুলোর সংস্কার করা দরকার ছিল কারণ ইতিহাস বাংলাদেশ ইতিহাসীরা বলে যারা ওই চেয়ারে বসে ওরা আগে যাই থাকুক চেয়ারে বসার পরে আউলা জাউলা হইয়া যায় এই জন্যে নতুন সরকার আসলে এখানে ভালো করে পরিষ্কার টরিষ্কার করে জিনভূতের দোয়া ফোড়ে গা গলায় তাবিজ ফরাইয়া আমাদের দেশের উপদেষ্টা মন্ত্রী প্রধানমন্ত্রীকে বসাইলে কিছুটা হইলেও সঠিকভাবে দেশ চালাইতে পারবে আজকে সমাবেশ কেন নির্বাচনের দাবিতে না নির্বাচন যে তারিখে দিই সেইটা ঠিক আছে আমরা তার আগেও নির্বাচন চাইছিলাম ডিসেম্বর হলেও আমরা ঠিক করতাম কিন্তু আমরা তো নির্বাচন চাই কি বলেন এদেশের মানুষ চুয়ান্ন বছরে কোন নির্বাচনে দেখে নয় এবার মানুষ আশা করে এবার একটি সুষ্ঠু নির্বাচন হবে আমরা ইলেকশন চাই সিলেকশন চাই না এই নির্বাচন একটি ডিজাইনের মাধ্যমে সম্পন্ন করে জনগণের ভোটাধিকারকে আবার হরণ করার পায়তরার ষড়যন্ত্র চলছে যদি সেরকম তৈরি করা নির্বাচন হয় বিদেশের ডিজাইনে নির্বাচন হয় তাহলে বাংলার মানুষ জীবন এবং রক্ত দিয়ে একটি সুষ্ঠু নির্বাচন আদায় করবে ইনশাআল্লাহ আমরা আবারও বলতে চাই মাইকে বাংলাদেশ জামাত ইসলামী নির্বাচনে যেতে চায় কিন্তু তার আগে সুষ্ঠু নির্বাচন হওয়ার বিষয়গুলো জনসমক্ষে উদ্ভাসিত হতে হবে পরিষ্কার হতে হবে আনন্দমুখর পরিবেশ তৈরি করতে হবে সরকার যেই ঘোষণাপত্র দিয়েছে একটি মাত্র দল অভিনন্দন জানিয়েছে বাকি সকলে ইতিবাচক বলে বলেছে যদি যদি এটা করা হয় যদি ওইটা করা হয় যদি করা হয় তাহলে মেজরিটি দল শর্তহীন ভাবে এই ঘোষণাকে গ্রহণ করে নয় নির্বাচনে আমরা বলেছি নির্বাচনের জন্য সংস্কার জরুরি সরকার বলেছে প্রধান উপদেষ্টা বলেছেন মাসের পর মাস সংস্কার কমিশন করে আমাদের প্রচুর সময় নিয়েছেন ব্রেন স্টর্মিং হয়েছে সব কিছুতে ঐক্যম্ধ হওয়ার পরে তারা বলছেন এটার কোনো আইনি ভিত্তি নাই তাহলে আইনি ভিত্তি যদি না থাকে তাহলে সংস্কার কি হয়েছে ইমানের তিন অংশ মুখে উচ্চারণ মনে মনে বিশ্বাস এবং কর্মে বাস্তবায়ন সংস্কারের তিন অংশ ঐকমত্য পোষণ আইনি মর্যাদা প্রদান এবং সেটাকে কার্যকরকরণ আমাদের সরকার মুখে স্বীকার করছে আর দুইটা করে না ইমান সংস্কার হয়েছে আপনি বলছেন সংস্কার জরুরি তা এখন সংস্কার ছাড়া আপনি কি করতে চান আমরা চাই যে সমস্ত জায়গায় সংস্কারে আমরা একমত হয়েছি সেই আলোকে আইনের মাধ্যমে আগামী নির্বাচন হতে হবে আমাদের বন্ধুরা বলেন সংস্কার আমরা পার্লামেন্টে গিয়ে করব তো যদি আপনারা পার্লামেন্টে গিয়ে করেন তো এখন করতে অসুবিধা কি তাইলে কুছ কালা হায় হায় ওর নেই হায় কি বলেন হায় ওর নেই হয় এই কোন কালো দাগ নিয়ে জনগণ বিতর্কিত নির্বাচন আর যাইবে না যাবে না চায় না অনেকে বলছেন যে আমরা পিয়ার বুঝি না গত কালকের একটা সার্ভে রিপোর্ট দেখেছেন একাত্তর পার্সেন্ট লোক পিয়ারের পক্ষে তাহলে আমরা যারা রাজনীতিবিদ যারা আমরা বুঝি না মূরক্ষ জনগণ তো বুঝে যদি তারা না বুঝে তো একাত্তর পার্সেন্ট তো তাহলে আপনি বুঝেন না এটা ঠিক না আপনি বুঝেও বুঝেন না কোনটা ঠিক আমরা বলছি যে আমরা গণতন্ত্রের পক্ষে তো গণতন্ত্র হচ্ছে মেজরিটি মাস্ট বি গ্যারান্টেড হচ্ছে গণতন্ত্র একাত্তর ভাগ লোক কি মেজরিটি না মাইনরিটি ওনারা একাত্তর লিখতে কিভাবে লিখতে হয় সেভেন ওয়ান সাত এক চশমার কারণে উল্টা দেখছে সতর একাত্তর কে সত্য দেখা যায়নি যায় যায় আপনারা এগুলো আমি মাঝে মধ্যে উল্টা দেখি বত্রিশের তেইশ মনে হয় মনে হয় তো যদি একাত্তর পার্সেন্ট লোক যদি পিয়ার চায় তাহলে আপনাদেরও বিরুদ্ধে করার কি অধিকার আছে মেজরিটি মানুষের মত প্রকাশ এবং সেইভাবে কার্যকরণের নাম হচ্ছে ডেমোক্রেসি যারা মুখে বলে ডেমোক্রেসি বৃহত্তর জনগণের মতকে গুরুত্ব দিতে চায় না তাদের ব্যাপারে বলা যায় মুখ মে শেখ ফরিদ বগল মে ওইটা আপনারা জানেন সুতরাং আমি বলছে বলতে চাই ভক্তি বেশি দেবো না আসুন ডায়লগ করি সরকারকে আহ্বান জানাবো রাজনীতি দলগুলোর সাথে ডায়লগে বসেন রাজনীতি দলগুলোর কাছে আবেদন জানাবো আসুন আমরা ইন্টার পার্টি ডায়লগ করি আমরা ইন্টার পার্টি রাউন্ড টেবল করি দেশকে অনুশ্চয়তার দিকে নিয়ে যাবেন না জনগণের বিপরীতে দাঁড়াবেন না আর একটি ওয়ান ইলেভেন ক্ষেত্র তৈরি করবেন না আমরা রাজনৈতিক দল এবং রাজনীতিবিদরা দায়িত্বশীলতার পরিচয় দিয়ে সকলে মিলে একটি অবাধ সুষ্ঠ পার্টিসিপেটরি অংশগ্রহণমূলক অনেকে বলে আপনি অংশগ্রহণমূলক বলেন এটাকে আওয়ামী লীগকে বুঝান ন জনগণের অংশগ্রহণমূলক কারণ আগের নির্বাচনে জনগণ আসতো না আসতো ভূতেরা আসতো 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 শয়তান মানুষ সারা ভর্তি হয়ে যেত এবার সেই পরিস্থিতি হলে বাংলাদেশ টিকবে না স্বাধীনতা টিকবে না সুতরাং রাজনীতিবিদদের প্রজ্ঞার পরিচয় দিতে হবে দেশের জন্য যেটা কল্যাণ সেই ব্যাপারে আসন আলাপ আলোচনার মাধ্যমে আমরা একটি নির্বাচনের সুষ্ঠু পরিবেশ তৈরি করার জন্য উদ্যোগ গ্রহণ করি আমি সরকার প্রধানকে বলব এটি আপনার মৌলিক দায়িত্ব আপনি মালয়েশিয়ায় বলেছেন সুষ্ঠু ঐতিহাসিক নির্বাচন করবেন এটা মুখের কথা তাহলে আপনি সেই ব্যবস্থা গ্রহণ করুন লেভেল ফিল্ড লেভেল প্লেইং ফিল্ড তৈরি করুন সংস্কারকে সংস্কার দেন অনেকে প্রচার করে যেটা অনেক সময় কিচ্ছু লাগবে না এক সপ্তাহ লাগবে তাহলে আমার উপর দায়িত্ব দেন আপনি যেরকম আলী রিয়াজ সাহেবকে আপনি সাহেবকে দায়িত্ব দিচ্ছেন আপনি আবদুল্লাহ মোহাম্মদ তাহেরকে দায়িত্ব দেন আমরা আপনাকে আইনের রাস্তা দেখা দেব সংবিধানের কি উপায় আছে সেটা দেখাই দেব যদি আমরা দেখাইতে পারি প্রমাণ করতে পারি রাস্তা তৈরি করতে পারি তাহলে তো আপনার আর কোন সমস্যা থাকার কথা নয় কিন্তু মানুষকে আর বোকা বানানোর সুযোগ হবে না মানুষ ঐক্যবদ্ধ কেউ কেউ বলে যে আমরা ক্ষমতায় গেলে করব তাহলে ওনারা যে ক্ষমতায় যাবেন এটা প্রায় নিশ্চয়তা পাইছেন ঠিক আছে না তাহলে ভোটের আগে যদি একটা দল ক্ষমতায় যাওয়ার নিশ্চয়তা পায় তাহলে ইলেকশনটা কেমন হবে এটা কি বুঝা যায় না যায় না যায় না তাহলে আপনাদের কথার ভিতরে তো ফাঁক আমরা জামাত ইসলামী এদেশের মানুষ অনেকগুলা দল আমরা আলাপ আলোচনা করছি আমরা সকলে এই দেশের কল্যাণ চাই আমরা নির্বিজাল ডেমোক্রেসি চাই আমরা নির্বাচন সুস্থ এবং এই জনগণের পার্টিসিপেশনে উৎসব নির্বাচন চাই যারা এই নির্বাচনের এই পরিবেশ তৈরিতে নানা কথায় নানা হাতে বাধা সৃষ্টি করে ধূম্রজল তৈরি করে তারাই নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে আমি এই কথা বলে শেষ করতে চাই প্রিয় দেশবাসী এই দেশ আমাদের আপনাদের সকলের এই দেশ কোন পদ্ধতিতে চলবে সেই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা জনগণের আপনাদের আসন নির্ধারিত সময়ে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচনের পূর্বে যে দাবিগুলো যে ব্যবস্থাগুলো গ্রহণ করা দরকার সেইটা যেন এই সরকার গ্রহণ করতে বাধ্য হয় আমরা সেই দাবিকে জোরদার করতে চাই আসুন সকল দলকে বলব আমরা রাউন্ড টেবিলে বেশি মন খোলা রেখে সুষ্ঠ নির্বাচনের সাথে আলাপ আলোচনা মাধ্যমে একটি সঠিক রাস্তা তৈরি করি আর জনগণ অনেক সচেতন কোন দলকে তারা বন্ধভাবে সমর্থন করেন না শুধু আগামী নির্বাচনে আপনারা কি সত্যের পক্ষে থাকবেন দুর্নীতির বিরুদ্ধে থাকবেন বিরুদ্ধে থাকবেন। ইনশাল্লাহ আগামী নির্বাচনে তাই দেখা যায় যারা চাঁদাবাজের বিরুদ্ধে তারা উঠতেছে আর যারা চাঁদাবাজের বিরুদ্ধে নয় তারা আস্তে আস্তে নামতেছে ব্যবধান কি খুব বেশি আর আছে কয় মাস পাঁচ মাস যদি এইভাবে কেউ নামতে থাকে কেউ যদি উঠতে থাকে তাহলে ফাঁস মাসের ব্যবধানে বোতের আগের সপ্তাহে এটা নামে এটাও তো ভুরু যেতে পারে ইনশাল্লাহ এদেশের মানুষ যেমনি হাসিনাকে তাড়িয়েছে সুরাচারকে পতন ঘটিয়েছে তারও দুর্নীতিমুক্ত ডেমোক্রেটিক জনগণের অধিকার সম্পন্ন একটি বাংলাদেশ গড়ে তোলার জন্য ঐতিহাসিক ভূমিকা পালন করবে আগামী নির্বাচনে সবাইকে ধন্যবাদ সম্মানিত ভাইয়েরা আগে সাংবাদিক বন্ধগণ যাবে জামাত ইসলামের মিছিল সুশৃঙ্খলপূর্ণ সাংবাদিক ভাইয়েরা আগে যাবেন নেতৃবৃন্দ যাবেন তারপরে আপনারা যাবেন সাংবাদিকরা যাওয়ার আগে কেউ সামনে ঠেলাঠেলি করা ধাক্কাধাক্কি করা জামাত ইসলামের প্রোগ্রামের বৈশিষ্ট্য নয়